হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটা গরমের আরামপ্রিয় কালেকশন যেগুলো অনেক ভাইরাল, সেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে। এখানে থাকবে হচ্ছে আরং কটন কালেকশন, বেক্সি প্রিন্টের কালেকশন, ঠিক আছে? আর কিছু থাকবে সুতি অরবিন্দু কালেকশন। এই গজগুলোর কালেকশন এগুলো থাকবে একশো, আর কিছু গজ কাপড় থাকবে একশো বিশ টাকা। এগুলো কিন্তু আমরা এগুলো বিক্রি করছিলাম আগে দেড়শো একশো বিশ, আর ওই আরং কটনগুলো সেল হয়েছে একশো আশি, সেগুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আর অল্প অল্প করে আছে, যে নিবেন অতি দ্রুত আমাদের স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে, আর
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সুতি কাপড়গুলো খুবই অফার প্রাইজে আজকে পেয়ে যাচ্ছেন।
ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইয়া কনফার্ম করতে হবে।
এগুলো কত করে থাকবে?
একশো আপু, এখন যেগুলো দেখতেছেন এগুলো গজ থাকতেছে একশো, প্রত্যেকটার বহর আড়াই হাত, একদম আরামপ্রিয় কালেকশন।
একশো টাকা। আচ্ছা, এখন যেগুলো দেখছেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে পিনগুলো দেখেন
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একশো টাকা গজের আজকে সুতির মধ্যে অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন।
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন।
এখন যেগুলো দেখলেন এগুলো সব একশো টাকা গজের। আর এখন কিছু দেখাবো আরং কটন আর বেক্সিবল, এগুলো গজ থাকবে একশো বিশ।
একশো টাকা গজে। আচ্ছা, একশো এবং একশো বিশ দুই রকম দামের আমরা কাপড় দেখছি।
জি, কাপড় দেখছেন,
যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এগুলোও কিন্তু খুবই সুন্দর। এগুলো বর্তমানে জামা পায়জামা সেটের জন্য এখন খুব চলতেছে, কট সেটের জন্য খুবই ভাইরাল কাপড়।
অনেক চলতেছে। হ্যাঁ,
নিতে হলে কিন্তু অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠাইয়ে কনফার্ম করতে হবে।
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের imo WhatsApp, full cash on delivery.
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনি যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন। যদি এরকম কাপড় না পান আপনি রিটার্ন করে দিন, সমস্যা নাই, ঠিক আছে?
অনেক সুন্দর,
খুবই আরামপ্রিয় এবং খুবই ভাইরাল কাপড় আজকে দিয়ে দিলাম কিন্তু খুবই অল্প প্রাইসে, মাত্র একশো বিশ টাকা গজে থাকছে আজকের এই প্রিন্টের কালেকশনগুলো।
মাত্র একশো বিশ। দেখেন,
শুধুমাত্র কাপড় আমাদের শেষ হয়ে যাওয়ার কারণে যেগুলো থান ছিল আপু এখন শেষ, আর এক পিস করে দুই পিস করে আছে। যে আগে নেবেন সবার কপালে কিন্তু এই কাপড় হবে না, কারণ আমাদের এই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার, এক লক্ষ ভিউ হলে কিন্তু মনে করেন যে এক লক্ষ মানুষই নিতে চাইবে না। পঞ্চাশ হাজার লোক যদি এস এম এস করে তাহলে মনে করেন যে পাবেন না, বুঝছেন না?
তাহলে আর পাবেন না। একশো বিশ, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ থাকছে।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এত এত কালার, এত এত ডিজাইন, সবগুলোই খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সব ধরনের কালেকশনই আপনাদেরকে দেখায় দেব, যেটা আপনাদের ভাল লাগে আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর আপু, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ কিন্তু রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এর এটা এক পিস আছে, যে যার কপাল ভালো সে আগে অর্ডার করবেন করবেন সে পাবে।
সে আগে অর্ডার করবেন।
অনেক সুন্দর।
প্রত্যেকটার বহরই কিন্তু আড়াই হাতে, যেগুলো এক পিস এক পিস করে টুকরা আছে, স্ক্রিনশট নিয়ে পাঠান, সমস্যা নাই। আর এই যে এখন কিছু থাকবে, এগুলো হচ্ছে ডিজিটাল বেক্সি ভয়েল প্রিন্ট, আড়াই হাত বহর, ম্যাক্সি জামা, গোল জামা, এটাও একশো বিশ আপু দিয়ে দিলাম।
এই এটার গজ কত? আচ্ছা, এটাও একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি।
প্রিন্টগুলো শুধু দেখেন, প্রত্যেকটা প্রিন্টই একদম বাছাইকৃত প্রিন্ট, খুবই সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটার বহরই থাকছে আড়াই হাত। আপনি স্ক্রিনশট নেন, এগুলো এক পিস করে আছে, এক পিস, হ্যাঁ হয়তো পাঁচ ছয় গজ হবে।
যদি না হয়ে থাকে দেখেন অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আবার কেউ দশ পনেরো গজ করে চায় না, কারণ এগুলো কিন্তু অত গজ করে নাই দেওয়া যাবে না, কারণ এগুলো আছে আট গজ, দশ গজ, পাঁচ গজ, সাত গজ এরকম, কাপড় শেষ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
যেটাই ভাল লাগে একদম অফার দিয়ে দিলাম, গরমের শেষ অফার আপু। সুতি কাপড় আবার নতুন কালেকশন আসলে ওগুলোর মধ্যে থেকে আবার পেয়ে যাবেন, কিন্তু এগুলো আর বর্তমানে পাবেন না এই দামে। অতি দ্রুত স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠান, সামনে দোকান আছে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই আর একটা আছে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। আর phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।